যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যেসটা ছিল এইরকম, ফজরের সালাত শেষ করে তিনি সঙ্গী সাথী তার উম্মতদেরকে বলতেন যে তোমরা কি রাত্রে কোনো স্বপ্ন দেখেছো? সেই স্বপ্নের কথা বলো। সঙ্গী সাথীরা যদি স্বপ্ন দেখে থাকতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেগুলো তাবির করে দিতেন, বর্ণনা করে দিতেন, ব্যাখ্যা করে দিতেন আল্লাহর পক্ষ থেকে। তো একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথীদেরকে বললেন, তোমরা কি কোনো স্বপ্ন দেখেছ? সবাই সমস্বরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আজকে কোনো স্বপ্ন দেখি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আজকে রাতে এতই একটি ভয়াবহ স্বপ্ন দেখেছি, এতই একটা ভয়ানক স্বপ্ন দেখেছি, তোমাদের কাছে আমি বর্ণনা করতেছি, তোমরা শোনো। আমি রাত্রে ঘুমিয়েছিলাম, ঘুমের মধ্যে দুইজন ব্যক্তি আমার কাছে আসলেন এবং আমাকে তুলে নিয়ে শাম এবং সিরিয়ার দিকে নিয়ে যাইতে লাগলেন। অনেক লম্বা হাদিস, কাট করে কাট করে আপনাকে শোনায়। নিয়ে শাম অথবা সিরিয়ার দিকে রওনা দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সাথে যেতে লাগলেন। যেতে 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 এমন একটা জায়গায় যায় পৌঁছালেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন যে এক ব্যক্তি সারা সারাশি নিয়ে দাঁড়িয়ে আছে। সারাশি মানে সারাশি হচ্ছে আপনার প্লাসের মতো, যেগুলো নাট বল্টু কাজে ব্যবহার হয়, ওই সারাশি এক কথা প্লাসের মতো দেখতে, কিন্তু সারাশিটা অনেক বড় হয়। এক ব্যক্তি সারাশি নিয়ে দাঁড়িয়ে আছে, অপর এক ব্যক্তি বসে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন ওই সারাশি তার মুখের ভেতরে ঢুকিয়ে দিয়ে তার এই গালকে টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলেছে এবং তার গাল টেনে হিঁচড়ে এবং কাঁধ পর্যন্ত নিয়ে আসা হচ্ছে এবং তারপর ওই সারাশি দিয়ে তার বাম গালে ঢুকিয়ে দিয়ে টানা হেঁচড়া করে তার গালকে সেরার চেষ্টা করা হচ্ছে, টেনে টেনে তার গদ্দান পর্যন্ত নিয়ে আসা হচ্ছে। আমি সঙ্গী সাথীদেরকে জিজ্ঞেস করলাম, এরা কারা, এভাবে তাদেরকে কেন শাস্তি দেওয়া হচ্ছেন? সঙ্গী সাথীরা বললেন, সামনে চলুন। আমি তাদের সাথে সামনে চলতে লাগলাম। চলতে চলতে এমন একটা জায়গায় গিয়ে আমি পৌঁছালাম, সেখানে যা দেখতে পেলাম একজন ব্যক্তি শুয়ে আছে, আরেকজন ব্যক্তির হাতে বড় একটা পাথর। এই পাথর রত ব্যক্তিটা দাঁড়িয়ে থেকে এমন জোরে ওই ব্যক্তিকে আঘাত করছে, ওই ব্যক্তির মাথা চূর্ণ বিচ্ছুর্ণ হয়ে যাচ্ছে, একবারে চৌচির হয়ে যাচ্ছে। পাথরটা গড়িয়ে গড়িয়ে কিছু দূর যেতে লাগলো। ওই ব্যক্তিটা আবার পাথর আনতে গেল, পাথর নিয়ে এসে দেখে এই ব্যক্তির মাথা আবার ঠিক হয়ে গেছে। আবার জোরে তার মাথার উপরে পাথর নিক্ষেপ করছে এবং বিকট আওয়াজ করতেছেন ওই লোক, এবং পাথরটা অনেক দূর যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি যখন আবার পাথর আনতে গেল, এসে দেখে তার মাথা ঠিক হয়েছে, আবার তাকে সমূলে আঘাত করে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন তার সঙ্গী সাথীদেরকে যে তাদেরকে এভাবে কেন আযাব দেওয়া হচ্ছে? সঙ্গী সাথীরা বলল, সামনে চলুন। সামনে চলতে চলতে একটা দেখতে পেলেন উনুনের মতো একটি গর্ত। উনুন বলতে চুলা, চুলার মুখটা আটোসাটো এবং পেটটা হচ্ছে চওড়া। তো এখানে যেভাবে ধাও ধাও করে আগুন জ্বলে, ওই গর্তের ভিতরে ধাও ধাও করে আগুন জ্বলছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নজর করে দেখলেন, চোখ দিয়ে দেখলেন কিছু কতিপয় মানুষ যারা উলঙ্গ, নারী এবং পুরুষ উলঙ্গ অবস্থায় এই আগুনের কুণ্ডলী, এই আগুনের কুণ্ডলীর ভিতরে দাউ দাউ করে জ্বলছে আর চিৎকার চেঁচামেচি করতেছে। এত জোরে এত জোরে তারা চিৎকার চেঁচামেচি করতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গী সাথীদেরকে বললেন, হে সঙ্গী সাথী, এদেরকে এভাবে কেন আযাব দেওয়া হচ্ছে? সঙ্গী সাথীরা বললেন, আপনি সামনে চলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনের দিকে চলতে লাগলেন। চলতে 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 দেখতে পেলেন একটা নহর, একটা হচ্ছে নদীর মতো বড় একটা এলাকা, সেটা হচ্ছে আপনার ওখানে হচ্ছে রক্তের সাগর, রক্ত বইতেছে। এই রক্তের সাগরের ভিতরে একজন ব্যক্তি সাঁতরাচ্ছে, আরেকজন ব্যক্তি পাড়ের উপরে দাঁড়িয়ে পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। ওই সাঁতরাতে সাঁতরাতে যখন কিনারায় আসে, ওই ব্যক্তি এমনভাবে ওই ব্যক্তিকে মাথায় ঢাল দেওয়া হয় এবং ব্যক্তিটার মাথা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। আবার সে অনেক দূর চলে যায়, আবার মাথা ঠিক হয়ে আসে, আবার ওই পাথর দিয়ে তাকে আযাব দেওয়া হয়। এভাবেই আযাব দেওয়া হচ্ছে। হাদিসটা অনেক লম্বা, ওদিকে আমি না যাই। তখন সঙ্গী সাথীদেরকে প্রশ্ন করলাম, ইয়ার এ সঙ্গী সাথী, এভাবে তাদেরকে কেন শাস্তি দেওয়া হচ্ছে? তখন এই বর্ণনাটা অনেক বড়, যেহেতু ওদিকে আমি যাব না, সময় অনেক হয়ে গিয়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হচ্ছে যে আপনি প্রথমে যে ব্যক্তিকে দেখলেন তার গালকে ছিঁড়া হচ্ছে শাঁসারি দিয়ে, ওই ব্যক্তি হলো মিথ্যাবাদী। সে সমাজে মিথ্যা কথা বলতো, প্রত্যেক কাজকর্মে মিথ্যা কথা বলতো এবং তার মিথ্যা কথা সমাজে প্রচার প্রসার হয়ে যেত, দেশ দেশান্তরে চলে যেত। এই মিথ্যা কথার কারণে তাকে এই আযাব দেওয়া হচ্ছে। আর এই আযাব চলবে কিয়ামত পর্যন্ত, এই শাস্তি চলবে কিয়ামত পর্যন্ত। আর আমি আপনি দেখতে পেলেন এক ব্যক্তি শুয়ে আছে এবং তাকে পাথর দিয়ে আঘাত করে তার মাথা চূর্ণ বিচ্ছিন্ন করে হয়েছে। ওই ব্যক্তি হলো কোরআনের জ্ঞান, যাকে কোরআনের জ্ঞান দেওয়া হয়েছে অথচ সে কোরআন পড়ে না, যাকে কোরআনের জ্ঞান দেওয়া হয়েছে তদ অনুযায়ী সে আমল করে না এবং তদ অনুযায়ী সে আমল না করে রাত্রের গহীনে সে ঘুম ঘুমে কাটিয়ে দেয়, সে কোরআন পড়ে না, হাদিস মোতাবেক জীবন পরিচালনা করে না, কোরআন দিয়ে তার জীবন সাজায় না, অথচ তার কোরআনের জ্ঞান রয়েছে। এই ব্যক্তিকে পাথর দিয়ে আঘাত করতেছে, এই আঘাত চলতে থাকবে কিয়ামত অবধি পর্যন্ত, তাকে এইভাবে শাস্তি দেওয়া হবে। আর আপনি দেখতে পেলেন একটা গর্ত, এই গর্তের মধ্যে কিছু নারী এবং পুরুষ উলঙ্গ অবস্থায় তাদেরকে আযাব দেওয়া হচ্ছে। ওরা হচ্ছে ওই ব্যক্তি, ওরা হচ্ছে জিনাকারী ব্যক্তি, ওরা হচ্ছে জিনাকারী মহিলা এবং জিনাকারী পুরুষ। তাদেরকে এই জিনা করার অপরাধের কারণে এই কিয়া এই কুণ্ডলীর ভেতরে তাদেরকে আযাব দেওয়া হবে অনন্তকাল কিয়ামত অবধি পর্যন্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরও বলা হয়, আপনি যে দেখতে পেলেন একটা বিরাট গর্ত, এই গর্তের ভেতরে যে এক ব্যক্তি সাঁতরাচ্ছে, রক্তের সাগরে সাঁতরাচ্ছে, আরেক ব্যক্তি পাথর দিয়ে তাকে প্রহার করছে। এই রক্তের ভেতরে যে সাঁতরাচ্ছে ও হচ্ছে সুদ সুদ খেত, এ হচ্ছে সুদখোর ব্যক্তি। এই সুদখোর ব্যক্তিকে সারা জীবন এই রক্তের মধ্যে সে হাবুডুবু খাবে এবং পাথর দিয়ে তাকে ঢেলানো হবে। এইভাবেই তার শাস্তি চলবে অনন্তকাল, এইভাবেই শাস্তি চলবে তার কিয়ামত পর্যন্ত। আপনাকে আমি কি দিয়ে বুঝাই যে কবরের শাস্তি সত্য, কবরের শাস্তি সত্য। যদি আপনারা আমরা দেখতে পেতাম তাহলে মনে হয় না একটা খারাপ কাজ সংগঠিত করতে পারতাম। আপনার ইমানকে মজবুত করুন এবং কবরের শাস্তিকে বিশ্বাস করুন এবং নিজের আকীদা আমলকে পরিশুদ্ধ করুন। আজকে থেকে, এখন থেকে আপনি বুঝা এবং পাঁচ ওয়াক্ত অন্তত সালাত আপনি কায়েম করুন। যদি না করেন এই বক্তব্যের সাথে আপনার মুনাফিকি করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে বুঝা এবং আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।